প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে অঙ্কটি করতে যাচ্ছি সেটা হচ্ছে নবম শ্রেণী 110 পেজে একটি আংশিক ভগ্নাংশ। যদিও এই অঙ্কটা আমাদের বইয়ে উত্তরগুলো দেয়া আছে, তবে সম্পূর্ণভাবে দেয়া নাই। আমরা এই অঙ্কটা করার চেষ্টা করতেছি। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের প্রথমে অঙ্কটাকে ধরে নিতে হবে। দেখো আমরা ধরে নিছি। তো এই রাশিটা, এই যে আমরা ট্রিপল ইকুয়াল বা অভেদ চিহ্ন দিচ্ছি, তাহলে a by x minus one plus, আমরা জানি যদি স্কোয়ার থাকে তাহলে পর্যায়ক্রমে এক পাওয়ার দুই পাওয়ার এমন আকারে যত পাওয়ার থাকবে তত পাওয়ার পর্যন্ত যাইতে হবে। তাহলে যদি ধরে নিতে চাও তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এখানে আমরা দেখতেছি ভিতরে যদি স্কোয়ার থাকে তাহলে আমাদের ধরতে হবে বিএক্স প্লাস সি প্লাস, যেহেতু এখানে স্কোয়ার ছিল আমার এখানে এক পাওয়ার আছে, আরও তাহলে নিতে হচ্ছে, তাহলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর হচ্ছে অল স্কোয়ার। তো আমরা এই পর্যন্ত নিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখতেছো ভিতরে স্কোয়ার আছে, তাহলে এখানে এ বি সি, এখানে নিতে হবে বিএক্স প্লাস ই। আশা করি এই ধরাটা তোমরা পূর্বের ক্লাসগুলো থেকেই জেনে ফেলছো, তোমাদের তেমন কোনো সমস্যা হচ্ছে না। তো আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এবার এক নং সমীকরণে তোমাকে দেখতে হবে যে বাম পক্ষের নিচে কোন রাশিগুলো আছে। বাম পক্ষের নিচে যে রাশিগুলো আছে এই রাশিগুলো দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে। তো লিখে নিচ্ছি এক নং সমীকরণ এর উভয় পক্ষকে x minus one into x square plus one তারপর অল স্কোয়ার তো দ্বারা গুণ করি। তো গুণ করার ফলে বাম পক্ষের নিচের রাশিটা তাহলে সম্পূর্ণটাই কাটা যাচ্ছে। তো এখানে থেকে যাচ্ছে এক্স প্লাস ওয়ান, অভেদ চিহ্নটা আমার ব্যবহার করতে হচ্ছে। এখানে x minus one x minus one কি যাচ্ছে, কাটা যাচ্ছে, তাহলে এর সাথে গুণ হবে কে, এ ইন্টু লিখতে পারতেছো এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপর অল স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন থাকলো, এখানে রাশিটা আছে একবার, এখানে আছে দুইবার, একবার যদি কেটেও যায় আরও একটা থাকবে, তাহলে এখানে বি এক্স প্লাস সি এর সাথে ইন্টু অবস্থায় আসবে এক্স মাইনাস ওয়ান ইন্টু আসবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। সেমভাবে আমরা নেব ডি এক্স প্লাস ই। একটু লক্ষ্য করতে পারো এই রাশির সঙ্গে এই রাশিটা পুরোটাই কাটা যাচ্ছে, থাকতেছে কি X minus one, এটা আমাদের এখানে গুণ হয়ে যাবে। তো আমরা এই সম্পূর্ণ অংশটাকে এখানে একটা 2 নাম্বার সমীকরণ দ্বারা একে চিহ্নিত করতে পারি। এখন আমরা দেখতেছি এখানে বর্গের সূত্র আছে এবং একাধিক গুণগুলো আছে, আমরা সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। মাঝখানে যেহেতু অভেদ আছে আমাদের বা দ্বারা শুরু করতে হচ্ছে, এক্স প্লাস ওয়ান অভেদ। তো আমরা এটাকে 2 নম্বর সমীকরণ দিচ্ছি এবং পর্যায়ক্রমে সূত্র প্রয়োগ করার চেষ্টা করতেছি। এটা বর্গের সূত্র হয়ে গেছে, আমি একবারে করার চেষ্টা করতেছি। তো এখানে এ যেহেতু এক্স স্কোয়ার একটা নিজস্ব ছিল, আর একটা স্কোয়ার আসলে এক্স পাওয়ার হয়ে যাবে এখানে 4, এক্স পাওয়ার হয়ে গেল 4 2 x square plus 1। এ পর্যায়ে যেহেতু এখানে তিনটা রাশি গুণ অবস্থায় আছে, আমরা দুটো দুটো করে গুণ করে নেব, অথবা এটার সঙ্গে এটা গুণ করে এটার সঙ্গে আমরা গুণ করে নিতে পারতাম, নিতে পারো। ডিএক্স প্লাস সি ইন্টু আস্তে আস্তে এটার সঙ্গে যদি গুণ করে নেই তাহলে পেয়ে যাচ্ছি x cube plus x minus x square minus one into, এরপর হচ্ছে প্লাস চিহ্ন, ডির সঙ্গে যদি আমি এক্সকে গুণ করি তাহলে ডিএক্স স্কোয়ার মাইনাস পেয়ে যাচ্ছি ডিএক্স, এর সঙ্গে যদি গুণ করি প্লাস ই এক্স মাইনাস হচ্ছে ই। আমাদের এখানে এখনও গুণটা সম্পূর্ণ হয় নাই, আমরা গুণটা আরও কন্টিনিউ করব। এক্স প্লাস ওয়ান অভেদ, এর সাথে যদি গুণ করতাম এ এক্স পাওয়ার 4 প্লাস আসতেছে 2 a x square plus a। আমি যদি বি এক্স এর সঙ্গে এটাকে গুণ করে ফেলি তাহলে এখানে পেয়ে যাচ্ছ বি এক্স পাওয়ার 4, এই বি এক্স এর সঙ্গে যদি এক্স এর গুণ করি প্লাস পাচ্ছ বি এক্স স্কোয়ার মাইনাস পেয়ে যাচ্ছ বি এক্স পাওয়ার কিউব, যদি গুণ করি তাহলে মাইনাস পাচ্ছ বি এক্স। আমি যদি সি দ্বারা এবার পর্যায়ক্রমে পুরোটাকে গুণ করে ফেলি, এটার সঙ্গে এটা গুণ করলে প্লাস পাচ্ছ সি এক্স পাওয়ার কিউব, এখানে প্লাস পাচ্ছ সি এক্স মাইনাস পাচ্ছ সি এক্স স্কোয়ার মাইনাস পাচ্ছ সি প্লাস পাচ্ছ ডি এক্স স্কোয়ার আর মাইনাস পাচ্ছ ডিএক্স প্লাস ই এক্স মাইনাস হচ্ছে ই। এখন আমরা যে কাজটা করব, আশা করি এই গুণটা তোমাদের কারো কোনো সমস্যা হচ্ছে না। আমরা এখন যে পাওয়ারগুলো, একই পাওয়ারগুলো বা চলকের যে এক্স এর উপর যে একই পাওয়ারগুলো আছে এদেরকে একখানে আমরা কমন নিব।
তাহলে এক্স প্লাস ওয়ান, এখানে অভেদ আসতেছে, এক্স পাওয়ার ফোর এখানেও আছে, এখানেও এক্স পাওয়ার ফোর আছে, তাহলে নিতে পারো a plus b into x power four। X power যদি কিউব নিতে চাই, এখানে একটা কিউব আছে, এখানে একটা কিউব আছে, এখানে যদি মাইনাস চিহ্ন আছে, আমরা এখানে জেনে শুনে একটা প্লাস চিহ্নই নেব, minus b plus c into x power cube। এবার আমি স্কোয়ার নিতে চাই, তাহলে প্লাস হচ্ছে টু এ, এখানে পাচ্ছি টু এ, এখানে পাচ্ছ প্লাস বি, আর এখানে পাচ্ছ মাইনাস সি, এখানে পাচ্ছ প্লাস ডি ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার। আবার সূত্র থেকে আমরা জেনে শুনে একটা প্লাস নেব, এবার এক্সগুলোকে কমন নিব, তাহলে দেখা যাচ্ছে এখানে আছে মাইনাস বি, এখানে আছে প্লাস সি, এখানে আছে minus D plus E into হচ্ছে এক্স প্লাস। এখন আমরা ধ্রুব রাশিগুলো নেব, এখানে আছে এ আর মাইনাস আছে সি, এখানে আছে মাইনাস ই। আমরা এটাকে পর্যায়ক্রমে 2 নাম্বার সমীকরণ পূর্বে দিছি, এটাকে 3 নাম্বার সমীকরণ দিলাম। এখন আমরা পর্যায়ক্রমে এ বি সি ডি এবং ই এর মানগুলো আমরা বের করে নেব। তো আশা করি এই পর্যন্ত তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে আমরা যদি দেখি 2 নাম্বার সমীকরণে এক্স এর পরিবর্তে যদি আমরা প্লাস ওয়ান বসাই দেই, এক্স এর পরিবর্তে প্লাস ওয়ান বসালে এখানে বি এবং সিও এটা শূন্য হওয়ার কারণে বি সি সব পুরোটাই শূন্য হয়ে যাবে। এখানে এটা প্লাস ওয়ান এটা শূন্য হওয়ার কারণে ডি এবং ইও পুরোটা শূন্য হয়ে যাবে। আমরা এর মান অতি সহজেই পেয়ে যাব। তাই লিখে নেই 2 নং সমীকরণে, 2 নং সমীকরণ এ এক্স ইকুয়াল ওয়ান বসাই। তাহলে আমরা যদি 2 নং সমীকরণ এক্স এর জায়গায় ওয়ান বসাই ফেলি, তাহলে বাম পক্ষেও মানের পরিবর্তন আসতেছে ওয়ান প্লাস ওয়ান। তাহলে যখনই আমরা মান বসাবো তখন আর অভেদ চিহ্ন থাকবে না, তখন ইকুয়াল হয়ে যাবে। তাহলে আমরা যেখানে মান বসাই দেই এ ওয়ানের উপর হয়ে যাচ্ছে স্কোয়ার প্লাস ওয়ান তারপরে স্কোয়ার। তা আমি এই রাশিগুলোকে লিখতে চাচ্ছি না, যদি এটা মান জিরো হয়ে যাবে, জিরোর সাথে গুণ করলে সম্পূর্ণটাই জিরো হয়ে যাবে, এটাও সম্পূর্ণ, এখানে ওয়ান বসালে এটাও সম্পূর্ণটাই কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাই আমি একেবারে জিরো লিখে দিলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। ওয়ান আর ওয়ান মিলে আমরা টু পাচ্ছি ইকুয়াল ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, ওয়ান আর ওয়ান মিলে টু, টু এর উপর স্কোয়ার দিলে আমরা পাচ্ছি ফোর, ফোর এ। তাহলে আমরা যেখানে এর মান সেপারেট করতে চাই তাহলে লেখা যাচ্ছে টু বাই হচ্ছে ফোর ইকুয়াল এ। এখানে যদি আমরা কাটাকাটি করে নেই তাহলে এ ইকুয়াল পাচ্ছি 1/2। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমাদের পুরো অংশটা বুঝতে আশা করি কোনো সমস্যা হচ্ছে না। আমরা এর মান পেয়ে গেছি।
এখন তোমরা লক্ষ্য করো, আমরা যদি এ পর্যায়ে বির মানটা পেতে চাই তাহলে আমরা এই 3 নাম্বার সমীকরণে যদি এক্স পাওয়ার ফোরের সহগ সমীকৃত করি তাহলে আমরা এর মান জানি, বির মান আমরা সহজেই বের করতে পারবো। তো দেখো আমরা তাই করতে চাচ্ছি। 3 নং সমীকরণতে এক্স পাওয়ার কিউবের এক্স পাওয়ার ফোরের সহগ সমীকৃত করে নেব। 3 নং সমীকরণ এ এক্স পাওয়ার ফোর এর সহগ সমীকৃত করি। তাহলে আমরা যদি এক্স পাওয়ার ফোরের সহগ সমীকৃত করি তো লক্ষ্য করো বাম দিকে আমার এক্স পাওয়ার ফোর নাই, তাহলে এখানে এক্স পাওয়ার ফোরের সহগ হচ্ছে 0। তাহলে এখানে আমরা সহজেই পেয়ে যাচ্ছি, অতএব 0 ইকুয়াল এ প্লাস বি। আমরা এর মানটা সকলেই জানি, এর মান আমরা পাইছিলাম হাফ প্লাস বি, যদি ইকুয়াল এদিকে ট্রান্সফার করি তাহলে বি ইকুয়াল পাচ্ছ মাইনাস হাফ। আশা করি এই পর্যন্ত আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তো আমরা সেমভাবে এবার কি করব, এবার আমরা বির মান জানি, সির মান বের করব। তাহলে এক্স পাওয়ার কিউবের সহগ আমরা উভয় পক্ষে সমীকৃত করব। তো লক্ষ্য করো আমার বাম দিকে এক্স পাওয়ার কিউব কিন্তু নাই, তো বাম দিকে এক্স পাওয়ার কিউব না থাকার কারণে এখানে এক্স পাওয়ার কিউবের সহগ আমরা 0 ধরে নেব। তাহলে 3 নং সমীকরণ হতে 3 নং সমীকরণ হতে এক্স পাওয়ার কিউব এর সহগ সমীকৃত করি। তাহলে যদি আমরা এক্স পাওয়ার কিউবের সহগ সমীকৃত করে নেই তাহলে এখানে পেয়ে যাচ্ছি কত, এখানে এক্স পাওয়ার কিউব ছিল না, তাহলে এর সহগ এখানে 0, তাহলে এখানে পাচ্ছ 0 ইকুয়াল হচ্ছে মাইনাস বি প্লাস সি। আশা করি আমরা এই পর্যন্ত সম্পূর্ণটাই বুঝতে পারছি। তো আমরা যদি এখানে বির মানটা বসাই দেই তাহলে 0 equal minus minus half plus C, তাহলে মাইনাসে মাইনাসে এখানে আমরা প্লাস পেয়ে যাব, 0 equal plus half plus C, অতএব সি ইকুয়াল পাচ্ছে মাইনাস হাফ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পর্যন্ত আশা করি সম্পূর্ণটাই বুঝতে পারছি। তো এরপর আমরা কি করব, কার সহগ সমীকৃত করব, এই এক্স আমাদের এর মান বির মান আমরা সির মান পেয়ে গেছি, আমরা এখন ডির মান বের করতে চাই, তাহলে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। বাম দিকে দেখো এখানে এক্স স্কোয়ার নাই, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ হবে বাম দিকে 0। তাহলে এখন আমরা কি করতে যাচ্ছি, এক্স পাওয়ার এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে নেব। তাহলে 3 নং সমীকরণ হতে এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করি। তাহলে x power cube x power স্কোয়ারের সহগ সমীকৃত করি। আমাদের বাম দিকে এক্স স্কোয়ার কিন্তু ছিল না, তাহলে এক্স স্কোয়ার সহগ বাম দিকে আমার শূন্য, তাহলে শূন্যটা লিখে নিচ্ছি ইকুয়াল। তো এখানে আমাদের কি কে ছিল 2a plus b minus c plus d, তার মানে হচ্ছে equal 2a plus b minus c plus d। তো আমরা এটা লিখে নিলাম যে এই যে এক্স স্কোয়ারের সহগটা আমরা নিয়ে নিলাম। তাহলে এখন যদি আমরা পর্যায়ক্রমিকভাবে মানগুলোকে বসায় ফেলি, তাহলে আমরা জানি এর মান আমরা হাফ পাইছিলাম, তাহলে 2 into 1/2 plus B এর মান আমরা পাইছিলাম মাইনাস হাফ, সি এর মান এখানে মাইনাস দিলাম, সি এর মান আবার পাইছিলাম মাইনাস হাফ প্লাস ডি এর মান আমরা বের করব। এই টু এবং এই টু আমরা কেটে ফেলতে পারি, শূন্য ইকুয়াল তাহলে এখানে থাকতেছে ওয়ান, প্লাসে মাইনাসে আমরা মাইনাস পাচ্ছি হাফ, মাইনাসে মাইনাসে আমরা পাচ্ছি প্লাস হাফ প্লাস হচ্ছে ডি, তাহলে এই হাফ এই হাফ সম্পূর্ণরূপে কাটা যাচ্ছে, অতএব ডি ইকুয়াল লেখা যাচ্ছে -1। তাহলে আমরা ডি এর মানও ইতিমধ্যে পেয়ে গেলাম। এরপর আমাদের ই এর মান বের করার পালা। আমরা যদি এখানে এক্স এর সহগ সমীকৃত করি, আমরা দেখতেছি এক্স এর মধ্যে বি সি ডি এবং ই আছে। আর এবার লক্ষ্য করো, এবার বাম দিকে কিন্তু আমার এক্স আছে, তাহলে এক্স এর সহগ এখানে কত, কোনো কিছু নাই, নাই মানে হচ্ছে এখানে ওয়ান আছে। তাহলে এবার আমরা 3 নং সমীকরণ হতে এক্স এর সহগ সমীকৃত করব। তাহলে হচ্ছে 3 নং সমীকরণ হতে এক্স এর সহগ সমীকৃত করি। তাহলে বাম দিকে আমরা দেখছি এক্স এর সহগ হচ্ছে ওয়ান ইকুয়াল, এখানে এক্স এর সহগ যদি আমরা দেখে নেই তাহলে কি কি ছিল, minus b c minus d plus e, তার মানে হচ্ছে minus b plus c minus d plus e। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা সম্পূর্ণরূপে বুঝতে পারছি। তার মানে এখানে বাম দিকে এক্স এর সহগ এক্স ছিল, তাই এক্স এর সহগ এখানে আমরা ওয়ান লিখে নিছি। তো এখন যদি আমরা মানগুলোকে এখানে বসায় ফেলি, লক্ষ্য করো বি এর মান পাইছিলাম মাইনাস হচ্ছে হাফ, তাহলে বা দিয়ে শুরু করতেছে যেহেতু মাঝখানে ইকুয়াল আছে, ইকুয়াল হচ্ছে এখানে একটা মাইনাস ছিল, তাহলে সূত্র থেকে বি এর মান হচ্ছে মাইনাস হাফ আর সি এর মান পাচ্ছ এখানে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, সি এর মান হচ্ছে হাফ, আমরা ইতিপূর্বেই বের করে ফেলছি। এখানে সূত্রে এখানে আসছে মাইনাস এবং ডি এর মান আমরা পাইছিলাম মাইনাস ওয়ান প্লাস পাচ্ছি ই। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তারপরে যদি এখন ক্যালকুলেশনটা করে নেই তাহলে ওয়ান মাইনাসে মাইনাসে পাচ্ছ প্লাস হাফ, প্লাসে মাইনাসে মাইনাস হাফ, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান প্লাস ই, তাহলে এই হাফ এই হাফ কেটে যাচ্ছে। তাহলে এই ওয়ানটাকে যদি আমরা এই ট্রান্সফার করে ফেলি তাহলে পাচ্ছ ওয়ান মাইনাস ওয়ান ইকুয়াল ই, তাহলে অতএব পাওয়া যাচ্ছে ই ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা যে অংশটা ধরে নিছিলাম যে আংশিক ভগ্নাংশের যে এ বি ধরে নেওয়া মানগুলোর মধ্যে ছিল এ বি সি ডি এবং ই, দেখো আমরা সবগুলো মানকেই বের করতে পারছি। তো এখন আমরা কি করব, এক নং সমীকরণে এ বি সি এবং ডি ই এর জায়গায় এই মানগুলোকে আমরা বসিয়ে দেব। যদি মানগুলোকে আমরা বসিয়ে দেই তাহলে লক্ষ্য করো, এখন আমরা লিখে নেব যে এক নং সমীকরণ এ এ বি সি ডি এবং ই এর মান বসাই। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সম্পূর্ণটাই বুঝতে পারতেছো যে মান বসাই দেই, বাম পক্ষে ছিল এক্স প্লাস ওয়ান বাই ছিল এক্স মাইনাস ওয়ান ইন্টু ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপর স্কোয়ার, এখানে অবশ্যই অভেদ ছিল, তো আমরা এ এর মান পেয়ে গেছি হাফ, হাফ বসাই দিলাম, ডিভাইডেড এক্স মাইনাস ওয়ান প্লাস ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখানে যদি আমরা বি এর মান বসাই দিই, বি এর মান আমরা পাচ্ছি মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ এর সঙ্গে ইন্টু অবস্থায় ছিল এক্স, আর সি এর মান আমরা পাচ্ছি, সি এর মান পাচ্ছি আমরা মাইনাস হাফ প্লাস, এরপরে আমরা পাইছিলাম এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার উপর অল স্কোয়ার, এখানে পাইছিলাম ডি, ডি এর মান পাইছি আমরা মাইনাস ওয়ান, আর ই এর মান এখানে এর সঙ্গে একটা এক্স ছিল, আর ই এর মান আমরা পাইছি জিরো। তো এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করতে চাই, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, তাহলে আমরা লিখতেই পারতেছি এই টুটাকে আমরা ডিরেক্ট নিচে লিখতে পারি, আমরা এটা ইতিপূর্বের ক্লাসগুলো থেকে জেনেছি। তাহলে টু ইন্টু লেখা যাচ্ছে এক্স মাইনাস ওয়ান, এখানে সব যেহেতু দুটোর সামনেই মাইনাস আছে, আমরা যদি মাইনাস কমন নিতাম তো তোমরা লক্ষ্য করতে পারো আর এখানে দুই আছে, এখানেও দুই আছে, এই দুইটা কোথায় নামবে? নিচে নেমে যাবে। আমরা যদি এখানে মাইনাসটা কমন নেই, এখানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা হয়ে যাবে এক্স প্লাস ওয়ান বাই হয়ে যাবে two into x square plus one। এখানে প্লাসে মাইনাসে আমরা সামনে মাইনাস দিতে পারি, ওয়ান দ্বারা গুণ করলে ওটাই হবে। এক্স বাই লেখা যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এর উপর হচ্ছে অল স্কোয়ার। তো আমরা এই অংশটি কী করতে পারি? এটার অ্যান্সার হিসেবে নিতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সম্পূর্ণ অঙ্কটি মনোযোগ দিয়ে দেখেছো এবং তা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।